নমস্কার, ফিরে এলাম রাশিবেল সাপ্তাহিক রাশিফল 8 থেকে 14 নভেম্বর 2025 পর্ব 2 নিয়ে। হৃদয়ের আলো ও স্থিতি, কর্কট, সিংহ ও কন্যা। যে হৃদয়ে আলো থাকে সেই পথেই স্থিরতা আসে। এই পর্বে জানব কোন রাশির জীবনে মনের শান্তি, ভালোবাসা আর স্থিরতার আলো জ্বলবে। কর্কট রাশি। এই সপ্তাহ কর্কট রাশির জন্য মানসিক প্রশান্তির সময়। যে উদ্যোগগুলো গত সপ্তাহে মন ভারী করেছিল সেগুলো এবার ধীরে ধীরে হালকা হয়ে যাবে। পরিবারে আনন্দের পরিবেশ, প্রিয়জনের কাছ থেকে পাওয়া স্নেহ আপনাকে নতুন শক্তি দেবে। অর্থের দিক ভালো, তবে খরচের জায়গায় একটু হিসেব রাখুন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এলেও সেটি আপনার উন্নতির দরজা খুলবে। শুভ রং সাদা, শুভ দিন সোমবার। এরপর সিংহ রাশি। আপনার ভেতরের আলোই আপনার শক্তি। এই সপ্তাহে সিংহ রাশির জাতকরা নেতৃত্বে উজ্জ্বল হবেন। নতুন পরিকল্পনা হাতে নিতে ভয় পাবেন না, কারণ আপনার কণ্ঠ ও উপস্থিতি আশেপাশের সবাইকে প্রভাবিত করবে। তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস যেন বাধা না হয়, এটাই সপ্তাহের মূল শিক্ষা। প্রেমের ক্ষেত্রে উষ্ণতা ও ভালোবাসা ফিরে আসবে। শুভ রং সোনালি, শুভ দিন রবিবার। কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহটি আত্মসংযম ও স্থিরতার সময়। কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে, কিন্তু আপনার ধৈর্য ও সূক্ষ্ম মনোযোগই এনে দেবে সাফল্য। অর্থনৈতিক উন্নতি ধীরে ধীরে হলেও স্থায়ী হবে। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি মিটে যাবে। শুধু কথায় কোমলতা বজায় রাখুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঘুমের সময় ঠিক রাখুন। শুভ রং হালকা নীল, শুভ দিন বৃহস্পতিবার। হৃদয়ের আলোই জীবনকে স্থির রাখে। এই তিন রাশির জন্য সপ্তাহটা হোক ভালোবাসা, স্থিতি আর আত্মবিশ্বাসে ভরা। পরের পর্বে থাকছে তুলা, বৃশ্চিক ও ধনুরাশি। পর্ব 3 নিয়ে পরিবর্তনের দিগন্ত, মিস করবেন না। শুনে নিন কোন রাশির জীবনে আসছে নতুন দিশা আর ভাগ্যের আলো। শুনতে থাকুন রাশিবেল পর্ব 3, সঙ্গে থাকবেন।